তো বন্ধুরা, আজকে বলবো যে মাদ্রাজ পায়রা চেনার উপায়। তো বন্ধুরা, এটা লাল দানা চোখের মাদ্রাজ পায়রা আছে, পুরো সাদার ওপরে। তো চোখটা দেখুন, পুরো লাল দানা আর ব্লু চোঁচের পায়রা। এ হচ্ছে ডানা। তো বন্ধুরা, একটা ভালো লাইনের পায়রা, ম্যাড্রাস লাইনে। হেডসেপটা প্রথমে দেখবেন, একদম টানা হেডসেপ হবে। তো ভালো ম্যাড্রাস লাইনের পায়রা হচ্ছে এরকমই ভি শেপের নাক হবে, আর পট্টি হালকা ঘিয়া পট্টির মধ্যে হলে ভালো হয়। এটা ঘিয়া পট্টির মধ্যে আছে। আর এর পা হবে জামুনি, জামুনি পাঞ্জার পা হবে। আর এইখানে বুকটা দেখুন, মিনিমাম 5 আঙুল বডি, আর কোমরে কিচ্ছু নেই, কোমরে একদম সরু। এরকম দেখে যদি কালেকশান করেন তো ভালো মাদ্রাজ পায়রা। যদি ভালো মাদ্রাজ পায়রা চিনতে চান, এর ম্যাড্রাসটা হবে ঠোঁটের দিকে মণিটা আসবে, এর যেরকম আছে ঠোঁটের দিকে মণি, চোখের মণিটা হবে পুরো একদম ছোট্ট। তো পায়রাটার বন্ধ দুম হবে, একদম বন্ধ দুম, কোনো খুলছে না। পায়রার মধ্যে অবশ্যই বন্ধ দুম হবে নটটা, আর মাদি হবে খোলা দুম। এই হচ্ছে চোখ পায়রাটা। ভালো জাতের পায়রা এরকম ঠোঁটটা দেখবেন এরকম সোজাসুজি, চোখটা কতটা বাইরের দিকে বেরিয়ে আছে, এরকম যদি পায়রা দেখতে পান তাহলে খুব ভালো মানের পায়রা বলে মান্য করা হয়। আর পিছনের দিকটা কতটা উঁচু হয়ে আছে আর চোখের মণিটা কতটা ঠোঁটের দিকে ঠেলে আছে, এটা ফলো করবেন। একটা ভালো জাতের পায়রা এরকমই হয়। আর ম্যাড্রাস পায়রার একটা ইয়ে, এর যত বয়স্ক হবে তত ঠোঁটটা মোটা হয়, নাকটা আর ঠোঁটটা মোটা হয়। এর মণিটা দেখুন শুধু কতটা ঠোঁটের দিকে ঠেলে আছে। এটা ভালো পায়রার এই হচ্ছে বৈশিষ্ট্য, মানে ঠোঁটের দিকে চোখের মণিটা থাকবে। বন্ধুরা, আশা করছি বোঝাতে পেরেছি। আর এর যদি ব্লাড লাইন বানাতে চান, এই দেখুন কামড়াচ্ছে, দেখুন শুধু, এই দেখুন রেগে গেছে পায়রাটা। তো আশা করছি বুঝতে পেরেছেন কীরকম মাদি দিলে এর ভালো বাচ্চা কাচ্চা হবে, সে বাচ্চা উড়িয়ে ভালো রেজাল্ট পাবেন বলে দেবো। তো এই বলে ভিডিওটা শেষ করছি আমি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে একটু লাইক করে দেবেন। তো এই পর্যন্ত ভিডিও থাকলো আজকে।